এটে কোনা কছে King George 5 silver medal 1935, King George 1935 সনে King George medal পাইছে। মানে ব্রিটিশ সারা বিশ্ব শাসন করছে। কিং মানে রাজা, জর্জ মানে বিচার, জজ বিচার না, King George medal 1935 সনে প্রথম মেডেল পাইছে মহারাজা জগদ্দীপেন্দ্রনাথ ভূপ বাহাদুর।
জয় শিবচণ্ডী। জয়।
তারপর যে King George 6 coronation medal 1937, King George যে করোনেশন হয়েছিল তারে মেডেল যে 1937 সনত। 5 আর 6 দুইটা মেডেল পাইছে, দুই পর পর দুইটা। তারপরে 1939, 1945 star medal, 1935, 1939, 1945 star medal, মানে হিরো। কোন হিরো? হিরোটা কোন টাকা? Star medal during the Second World War, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, 1935 সনে বিশ্বযুদ্ধ শুরু আর 35 সনে সমাপ্ত, 45 সনে সমাপ্ত। ইয়ারে ইয়ার মেডেল দিছে। হ্যাঁ, তারপরে দিছে Burma Star, Burma Star medal, Brahmadesh, উয়ারে স্টার মেডেল, কাহানিটা নেতাজি, জাপান মেডেল দিছে। এলা বুঝলেন তো? কোয়া আছে না, আগত কোয়া আছে না ফেসবুকত? ওই লেখা আছে বার্মা স্টার মহারাজ, কারণ উমায় তো নেতা, উমায় তো লিডার, কারণ উমায় তো তখন আটলান্টিক সিত আসলো, ইউরোপ মহাদেশত আসলো, কিন্তু এটে ওর ভাই আসলো ইন্দ্রজিৎ নারায়ণ, যেটা নারায়ণী সেনা থেকে সব সমাপ্ত হয়ে গেছে, জার্মান টার্মান সব কোকড়া হয়ে গেছে। তারপরে আফ্রিকা স্টার, আফ্রিকা মহাদেশ, 1945 আফ্রিকা স্টার, আফ্রিকা মহাদেশের মহানায়ক, মহাদেশটা আছে না, সে আফ্রিকা মহাদেশের মহানায়ক মহারাজা জগদ্দীপেন্দ্রনাথ ভূপ বাহাদুর, ওরও মেডেল দিছে।
জয় শিবচণ্ডী।
আফ্রিকা মহাদেশ। হ্যাঁ, তারপরে Pacific Star Medal, Pacific Star, Pacific সাগর আছে না, সাগর সমুদ্রের যেটা আছে, সমুদ্র মহাসাগরের ইমে নায়ক
প্রশান্ত
সমুদ্রের মহানায়ক মানে প্যাসিফিক স্টার। তারপরে দিছে ওয়ার মেডেল 1935, 1945, না, 1939, 1945। কি ওয়ার মেডেল, যুদ্ধ মেডেল। হ্যাঁ, ওয়ার মেডেল 1939, 1945 মহারাজা জগদ্দীপেন্দ্র দেওয়া হয়েছে, যুদ্ধের মেডেল দেওয়া হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে। Indian Service Medal 1945, ইন্ডিয়ার সার্ভিস মেডেল মানে ইন্ডিয়ার মানুষকে রক্ষা করছে, সেবা করছে, সারা ভারতবর্ষের মানুষ আপনার সেবা করছে, তারই মেডেল দেওয়া হয়েছে, Indian Service Medal। আচ্ছা, Knight Commander of the Order of Indian Empire, এই ব্রিটিশ গভর্নমেন্টের, ব্রিটিশ সরকারের KCIE সর্বোচ্চ মেডেল। যেমন আমার ভারতবর্ষের ভারতরত্ন সর্বোচ্চ মেডেল, তেমন ব্রিটিশের এটা সর্বোচ্চ মেডেল। হ্যাঁ, King Commander of the Order of the Indian Empire, সগাড়ি মে দেওয়ানি মহারাজ জগদ্দীপেন্দ্র।
জয় শিবচন্ডী।
তারপরে Indian Independent Medal 1947, ভারত স্বাধীনতার মেডেল, 1947 সনের মেডেল দিছে। এই মেডেলটা হল Indian Independent Medal 1947, এটা মহারাজা দিছে, মহারাজা ভারতবর্ষ স্বাধীন করছে।
জয় শিবচন্ডী।
তারপরে কুইন এলিজাবেথ 2 করোনেশন মেডেল, দ্বিতীয় এলিজাবেথ, যে এলিজাবেথ ভারতবর্ষ স্বাধীন করে দিছে, সেই দ্বিতীয় এলিজাবেথ এই করোনেশন হয়েছে, মানে যখন রাজতিলক হয়েছে তখন সেই রাজতিলকের প্রথম মেডেলটা ইয়ে দিয়ে 1953 সনত। আচ্ছা, মুই না তুললু। পরে মুই এই যে কিরেন রিজিজুর সাথে দেখা করলুম, দেখছেন না ভিডিওটা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পরে রাজনাথ সিং মোক কইলে, মহারাজ, আপনি কিরেন রিজিজুর সাথে কথা বলেন, ওকে দায়িত্বটা দেওয়া হয়েছে। তারপরে মুই যেটা বুঝালু, হ্যাঁ, মুই কলুম যে এটা কি বিতর্কিত, কন্ট্রোভার্সি কি আছে এখানে বলেন। হাতত দেখা গেল, এমন এমন আমরা তো জানি না। দেখেন, চিন্তা করে দেখেন। তারপরে মোক প্রশ্ন করে, আপনি কে?
সম্পর্ক কি? ওইটা শোনা গেছে তো। ওই অল্প
হ্যাঁ, ইনি আপনার কি হয়? এনার সাথে আপনার ব্লাড রিলেশন কি?
হ্যাঁ।
তারপরে মুই কইছং, এইলা কিন্তু দেয় নাই, ওটা দেয় নাই কিন্তু। ওই খালি ওইটুকু করছে। মুই কইছং যে আমারে এই সেনাপতির বংশ এরা, এর বংশ বায়োডাটা চাইছো, আর মোর বায়োডাটা না দেয় না, মোর বায়োডাটা এদন, মানে মোর ইতিহাসটা এদন। তো এই কাহানিটা না পার্লামেন্টত দেওয়া আছে, মোর হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড, মোর পূর্বপুরুষের কাহানিটা দেওয়া আছে। চুপ। দাদা বুঝলেন? তো এই জন্যে আমার এই কাহানি দেখার পরে এখন সারা ভারতবর্ষ দিন পার্লামেন্টে যখন তুললুম, তারপরে মোক কলে, "মহারাজ, আপনি আরো তোলেন, আপনি তোলেন।" বলে, আরো মুই বাধা করছং, কলে, "हम बाधा किया है, हम इसको मना किया है, लेकिन आप उठाइए।" কবার না পায় না? হ্যাঁ। বলে, "आप उठाइए।" হ্যাঁ। আচ্ছা, এখন উঠাইয়ে মানে ফির মুই উঠালুম, না উঠে। ফির 0 আওয়ার্স উঠানু, না উঠে। দুইবার, দুই দিন মিস হয়ে গেল। না উঠে, মুই কইলুম, क्या बात है? पता नहीं, लॉटरी होता है, फिर तो उठता है। লটারি হয়, তারপরে ফির উঠে। হ্যাঁ। বলে, আছে ওখানে নাই, কাল মুই রেডি হয়ে যাও, ঘুরিয়ে যাও। হ্যাঁ। রেডি হয়ে যাও, ঘুরিয়ে যাও। তারপরে পরের দিন আরো মোক কয় কি, "মহারাজ, আপনার এই স্পেশাল মেনশন যে দিছেন, ওই স্পেশাল মেনশনটাতে আপনার আসবে।" তো আগের দিনও না দিল, পরের দিনে ফিরে দিল। আগের দিনে দিলে আপনার স্পেশাল মেনশনত আপনার রিজার্ভত আছেন। তারপরে কাগজ নিয়ে দেখুন, বাড়ি এসে পড়ং, প্রোগ্রাম তো শেষ, মোক তো দেখালি না। বাড়ি এসে কাগজ নিয়ে বাড়িতে দেখো, ওই <coughs> কলম যে 1, 2, 3, 4, 5 পর্যন্ত আছে, ওই 2টা তুলি দিছে। 2 নম্বর কলমত লেখা আছে যে মহারাজা His Highness Jagaddipendra Narayan Bhup Bahadur, great leader, হ্যাঁ, গ্রেট লিডার। আর এই লিডারের সাথে ভারতবর্ষ স্বাধীন হওয়ার জন্যে আমেরিকার প্রধানমন্ত্রী রুজভেল্ট আর ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল আর মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ, এই তিনজনে বুদ্ধি করিয়া Atlantic Charter Act আনছে 1942। এই 1971, 41 সনত আনছে, কিন্তু প্রথম সাইন হইছে, প্রথম সাইন করছে ওই আমেরিকার প্রেসিডেন্ট রুজভেল্ট।
তারপরে সাইন করছে ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল। তারপরে 26টা দেশ সাইন করছে 42। ও সেদিন তখন আমরা দুজন থাকবো, পরে যখন সাইন করছে 42, তখন এটা কার্যকরী হচ্ছে, হয়ে গেছে সাইন, প্রায় 26টা দেশ সাইন করে ফেলেছে। ভালো বললেন। তারপরে লাস্ট সাইনটা 1947 সনত হয়েছে। সেই জন্য সারা ভারতবর্ষ সমস্ত দেশ স্বাধীন হয়ে গেছে। এই আফ্রিকা স্বাধীন হয়েছে, আমেরিকা স্বাধীন হয়েছে, চায়না স্বাধীন হয়েছে, সমস্ত দেশ স্বাধীন হয়েছে। বুঝছেন? তার নায়ক আমরা।
জয় শিবচন্ডী।
আর ওই জন্য এখন আমরা টের পাইছি, বুঝছি ইসবার।